আমরা ফেসবুক থেকে আসলে এই দোকানের যে অ্যাড্রেসটা এটা পাই, আর আগে থেকেও আমার মোটামুটি এখানে জানাশোনা ছিল। আসসালামু আলাইকুম, আমি শেখ সজিব। আমি আসছিলাম ভাইকে নিয়ে একটা ল্যাপটপ কেনার জন্য। এখানে আমরা এই ল্যাপটপটা নেওয়ার জন্য আসছি। আমরা ফেসবুক থেকে আসলে এই দোকানের যে অ্যাড্রেসটা এটা পাই, আর আগে থেকেও আমার মোটামুটি এখানে জানাশোনা ছিল, তো অনেকদিন ধরে ইচ্ছা এখান থেকে একটা ল্যাপটপ নিব। আর এটা যে কনফিগারেশন কনফিগারেশনের যে যে প্রাইসটা পেয়েছি এটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। পাশাপাশিও ভাইদের যে আন্তরিকতা দেখলাম এটা মানে অসাধারণ। তো এই ভাইয়ের জন্য এই ল্যাপটপটা নেওয়া হয়েছে। এই ল্যাপটপটা মূলত উনি অফিসের কাজে ইউজ করে, অফিসের যে প্রোগ্রামগুলো আছে ওইগুলো চালানোর জন্য ইউজ করবে। ওইরকম ভারী কোনো সফটওয়্যার হয়তো ইউজ করবে না, যদি করে হয়তো চালাতে পারবে, আশা করি সমস্যা হওয়ার কথা না। আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট যে ওয়ারেন্টিটা, এটা খুব ভালো লাগছে। পাশাপাশি হচ্ছে এক বছরের মতো একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যে এই ল্যাপটপটা উনি যাতে খুব ভালোভাবে চালাতে পারে, আর আল্লাহ ভরসা। আর যারা ইউজ ল্যাপটপ খুঁজতেছেন তারা এখানে ট্রাই করে দেখতে পারেন, কিনতেই হবে এমন তো কোনো কথা নেই, আইসা দেখতে পারেন। আসলে ঢাকার সাথে কম প্রাইস কম্পারিজনে এখানে মোটামুটি ভালোই, এখানে আপনি ভালোই প্রাইসে ভালো জিনিস পেতে পারেন। প্লাস হচ্ছে আপনার এই লোকাল যে সার্ভিসটা এটা তো আছেই। Thank you.